বাবার কাছে কি যাব? না, যাব না।
কি হলো? আরে এই এই কেউ আছে নাকি? তাড়াতাড়ি
আসো।
দরজা খুলো।
এসো এসো।
যাও।
না মা, না।
মাইয়ারা দেখতে কিন্তু ঠিক পরীর মতন লাগতেছে।
হ, ঠিক ছোট্ট পরি।
মেম সাহেব আর সাহেব রে কেমন খুশি খুশি লাগতেছে, মনে হইতেছে এখন নিজে গো মাইয়া। কি কস?
হ, এতদিন পর আল্লাহ মুখ তুইলা তাকাইছে, নিঃসন্তান বাবা মায়ের কোলে আল্লাহ সন্তান পাঠাইছে।
আরে তুই তো একটা বহুত দামি কথা কয়ে ফেললি।
আমার কি খুশি লাগতাছে, এই ছোট্ট পরীর আমরা কোথাও যাইতে দিব না।
হ, ঠিক কথা কইছস, আমারও খুব খুশি লাগতাছে। আমার মনে হইতেছে যে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি যেন মাইয়াটা এই বাড়িতেই থাকে।
তোমার নাম কি গো মা?
ওর মনে হয় মাথায় এখনো যন্ত্রণা হচ্ছে, এখন ওকে কোনো প্রশ্ন করো না। তুমি দুধটা খাও মা, দুধটা খাও, খাও।
তোমাকে তো খেতে হবে, তোমার শরীর তো দুর্বল। তোমাকে মাছ, মাংস, ডিম, দুধ, ফল, ফ্রুট সব কিছু খেতে হবে।
খাও না। আচ্ছা থাক, খেতে হবে না, পরে খাবে। চলো তোমাকে ঘরে শুয়ে দিই, আসো, ওকে একটু ঘরে শুয়ে দিয়ে এসো। এসো।